প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ ও পরীক্ষার কেন্দ্র, অর্থাৎ আপনাদের পরীক্ষাগুলো কি বিভাগীয় জেলা পর্যায়ে হবে না ঢাকাতে অনুষ্ঠিত হবে,
তো আজকের ভিডিওতে আপনাদেরকে মেইনলি দুইটি বিষয় হাইলাইট করার চেষ্টা করব এবং সঠিক তথ্য জানানোর চেষ্টা করব, কারণ বর্তমানে দুটি বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ গুঞ্জন, বিভ্রান্তমূলক তথ্য বা গুজব ছড়ানো হচ্ছে, যার ফলে সহকারী শিক্ষক নিয়োগ পদের পরীক্ষার্থীরা হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন। প্রথমত আমরা তুলে ধরার চেষ্টা করব যে আপনাদের পরীক্ষার তারিখ সংক্রান্ত বিষয়, যে ডেট ফিক্সড হয়েছে সেই ডেটে আপনাদের পরীক্ষা হবে কিনা, আর দ্বিতীয়ত বিষয় আপনাদের পরীক্ষাগুলো কি ঢাকাতে হবে নাকি জেলা শহরে অনুষ্ঠিত হবে, এ বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে সঠিক এবং স্টেট কাট লিগ্যাল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি নয়া দিগন্ত যে পত্রিকা, এই পত্রিকার প্রস্তুতিতে দেওয়া রয়েছে যে একষট্টি জেলায় প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই জানুয়ারী অনুষ্ঠিত হবে এবং সেটি ষোলোই ডিসেম্বর মঙ্গলবারে প্রকাশ পায়। আর এখানে তারা যে আপনাদের পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য এবং আরও বিভিন্ন প্রথম আলো, দৈনিক শিক্ষা ডট কম এই সকল গণমাধ্যম ওয়েবসাইটগুলো রয়েছে, সেই ওয়েবসাইটে এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে সূত্র, সেই সূত্র থেকে আপনাদেরকে সঠিক তথ্যটি জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন সারা দেশে একযোগে একই দিন অনুষ্ঠিত হবে সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা। এই পরীক্ষার জন্য দুই জানুয়ারী তারিখ নির্ধারণ করা হয়েছে। সূত্র থেকে জানা যায়, সহকারী শিক্ষক নিয়োগের প্রথম ও দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা হবে একই দিনে অনুষ্ঠিত হবে। তবে পরীক্ষা কখন শুরু হবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। গতকাল সোমবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে ইতিমধ্যে প্রশাসনিক ও কারিগরি প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে বলে জানা যায়। ডিপিই সূত্র থেকে জানা যায়, প্রথম ধাপের অন্তর্ভুক্ত বিভাগগুলো রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। আর দ্বিতীয় ধাপে রয়েছে ঢাকা ও চট্টগ্রাম। সংশ্লিষ্ট বিভাগ ও জেলার বিস্তারিত তালিকা এবং পরীক্ষার সময়সূচি শীঘ্রই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। এবং জানা গেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা শুধু ঢাকায় অনুষ্ঠিত হবে বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ ধরনের তথ্য ছড়িয়ে পড়ে, তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই নভেম্বর প্রথম ধাপের সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক সংকট নিরসনে এই উদ্যোগ নেওয়া হয়। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিকে প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা একযোগে একষট্টিটি জেলায় অনুষ্ঠিত হবে।
শিক্ষা ডট কম প্রতিবেদক, তারাও এখানে একই বিষয়টি তুলে ধরেছে যে আগামী দুই জানুয়ারি দেশের একষট্টিটি জেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা কখন শুরু হবে তা এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আর পনেরোই ডিসেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। দুই জানুয়ারি প্রথম ও দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। একষট্টিটি জেলায় একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা এখানে দুইটা বিষয় ক্লিয়ার হতে পেরেছেন I hope, কারণ পরীক্ষা আপনাদের দুই তারিখেই হবে, জানুয়ারি মাসের দুই তারিখ যেটা ফিক্স করা হয়েছে, মানে শিক্ষা মন্ত্রণালয় থেকে সেই ডেটে আপনাদের পরীক্ষা হবে। কারণ পরীক্ষা পেছানোর কোনো কারণ তারা দেখছে না। যদি পরীক্ষা একসাথে একই ঢাকাতে যদি অনুষ্ঠিত হতো তাহলে হয়তো বা আপনাদের পরীক্ষার ডেট পেছানো যেত, কিন্তু এখানে যখন প্রায় দশ লক্ষ প্লাস প্রার্থীগণ আবেদন করেছেন এবং বিভাগীয় জেলা পর্যায়ে আপনাদের পরীক্ষাগুলো হবে, সেক্ষেত্রে পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। তো আপনারা এখানে সে বিষয়টা নিশ্চিত হতে পেরেছেন যে আপনাদের কিন্তু দুই জানুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আপনাদের পরীক্ষাগুলো জেলা পর্যায়ে অর্থাৎ জেলা শহরে অনুষ্ঠিত হবে। তো I hope আপনাদের পুরো বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এরপরে যদি কোনো প্রবলেম বা কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন, চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার। আর সবসময় আপনাদেরকে এরকম সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।